ভাইয়া আমাকে এক কেজি ডিম দেন তো আপু কি আমার লাগে মজা লইতেছেন না মোচা কেন নিব ডিম কি আর কেজি ধরে ডিম তো আলি ধরে ধরেন সাইড টা এক আলি আপনার কয় আলি দিব আমাকে দুই আলি দেন তাহলে ঠিক আছে আর কিছু দেবো হ্যাঁ দুই হালি ডিমের সাথে আপনি আমাকে দুই হালি আলু দেন আপা আলু কেজি ধরে হয় কেজি ধরে আলি ধরে হয় না এক কেজি আলু দেই আচ্ছা দেন এক কেজি আলু দেন আপু আর কি দিব আর এক কেজি ডাটা দেন আপা ডাটা কেজি ধরে হয় না মুড়ি ধরে হয় মুড়ি ধরে ধরেন এক মুড়ি বিশ টাকা এই মুড়ি বিশ টাকা দিব দেন এক মুটি দেন আর এক মুড়ি তেল দেন আপা কেমনে বুঝাই তো তেল তো আপা মুড়ি ধরে হয় না মুড়ি ধরে দিলে তো তেল পড়া যাবে তেল হয় লিটার লিটার মানে এক লিটার দুই লিটার পাঁচ লিটার এক লিটার দিব দেন এক লিটার তেলের সাথে আমাকে এক লিটার ফুলকপি এক লিটার লাউও দেন আপা কেমনে আপনারা বুঝাই

第一次。